প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা সপ্তম অধ্যায় নারী এর অনুশীলনী থেকে 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। জনৈক সমালোচকের মতে ব্রিটিশ ভারতের বঙ্গীয় মুসলমান নারী সমাজ ছিল অকৃতজ্ঞ, অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় বিধিনিষেধের নিগাড়ে আবদ্ধ। নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদবুদ্ধিও ছিল তাদের জন্য নিয়তির মতো সত্য। অবরুদ্ধ জীবনযাপনে অভ্যস্ত এক অসহায় জীবে তারা পরিণত হয়েছিলেন। এদেরকে আলোর জগতে আনার জন্য বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আজীবন সংগ্রাম করে গেছেন। তার বক্তব্যে, আমরা সমাজেরই অর্ধাঙ্গ, আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কিভাবে? কোনো এক পা বাঁধিয়া রাখিলে সে খোঁড়াইয়া কতদূর চলিবে? পুরুষের স্বার্থ এবং আমাদের স্বার্থ ভিন্ন নহে, একই। প্রথম প্রশ্ন, বিজয় লক্ষ্মী নারী অর্থ কি? দ্বিতীয় প্রশ্ন, সাম্যের গান বলতে কবি কি বুঝিয়েছেন? তৃতীয় প্রশ্ন, জনৈক সমালোচকের মতে নারী কবিতায় কোন দিকের সাথে সামঞ্জস্যপূর্ণ বা সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, বেগম রোকেয়ার বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিফলন বা প্রতিধ্বনি, উক্তিটি মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বিজয় লক্ষ্মী নারী অর্থ কি? বিজয় লক্ষ্মী নারী শব্দটির অর্থ হল জয়ের নিয়ন্তা দেবী হিসাবে নারীকে কল্পনা করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, সাম্যের গান বলতে কবি কি বুঝিয়েছেন? সাম্যের গান বলতে কবি নারী পুরুষের সমান অধিকারের কথা বুঝিয়েছেন। সাম্য অর্থ সমতা, অর্থাৎ সবার জন্য সমান অধিকার। কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কবি, তার দৃষ্টিতে নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই সমান। সাম্যবাদী কবি নর ও নারী উভয়কেই মানুষ হিসাবে দেখেন। তিনি জগতে নর ও নারীর সাম্য বা সমান অধিকারের আস্থাবান। সাম্যের গান বলতে কবি তাই নারী ও পুরুষের সমান অধিকারের কথা বুঝিয়েছেন।
তৃতীয় প্রশ্ন ছিল, জনৈক সমালোচকের মতটি নারী কবিতায় কোন দিকের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। জনৈক সমালোচকের মতটি নারী কবিতায় সমাজ ব্যবস্থার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। নারী কবিতায় কবি দেখিয়েছেন সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান হলেও নারীর অবদান সমাজে স্বীকৃত নয়। পুরুষের আত্মত্যাগ যেভাবে ইতিহাসে বর্ণিত হয়েছে, নারীর আত্মত্যাগের কথা সেভাবে বর্ণিত হয়নি। পুরুষরা নানাভাবে নারীদের অত্যাচার করে। তাদের চোখে নারী মানে দাসী, তাই নারীকে তারা সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রেখেছে। উদ্দীপকে ব্রিটিশ ভারতে বঙ্গীয় মুসলিম সমাজে অবস্থা বর্ণিত হয়েছে। অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় বিধিনিষেধ নিগড়ে আবদ্ধ ছিল তৎকালীন সমাজ। নিরক্ষরতা, অশিক্ষা ও সামাজিক ভেদবুদ্ধি ছিল তাদের জন্য নিয়তির মতো সত্য। অবরুদ্ধ জীবনযাপনে নারীরা অভ্যস্ত হয়ে গিয়েছিল। নারী কবিতায় নারীদের এই বন্দী নিগৃহীত জীবনযাপন চিত্রিত হয়েছে। সুতরাং বলা যায় নারী কবিতায় কবি সমাজ ব্যবস্থার সঙ্গে জনৈক সমালোচকের মতটি সাদৃশ্যপূর্ণ। সর্বশেষ প্রশ্ন ছিল, বেগম রোকেয়া বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতার প্রতিধ্বনি, উক্তিটি মূল্যায়ন করো। বেগম রোকেয়ার বক্তব্য যেন কাজী নজরুল ইসলামের নারী কবিতারই প্রতিধ্বনি, উক্তিটি সঠিক। নারী কবিতায় সাম্যবাদী কবি নরনারী উভয়কেই মানুষ হিসেবে দেখেন। তিনি জগতে নর ও নারীর সাম্য ও সমান অধিকারে আস্থাবান। তার মতে পৃথিবীতে মানব সভ্যতা নির্মাণে নারী ও পুরুষের অবদান সমান। নারীকে বাদ দিয়ে সমাজের উন্নতি সম্ভব নয়, তাই তাদেরকে অধিকার বঞ্চিত না করে যথাযথ সুযোগ সুবিধা দিতে হবে। নারী পুরুষ সবাইকে সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে হবে সম্মিলিতভাবে। উদ্দীপকে দেখা যায় বেগম রোকেয়া নারীদের সমাজের অর্ধাঙ্গ বলেছেন। তিনি বলেছেন নারীকে পিছিয়ে রেখে সমাজ কখনো সামনে যেতে পারে না। নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় সমাজের উন্নতি সম্ভব। তাই তিনি সমাজের উন্নয়নে নারী ও পুরুষের অভিন্ন স্বার্থ সম্পর্কে সমাজকে সচেতন করার চেষ্টা করেছেন। কাজী নজরুল ইসলাম নারী কবিতার মতো বেগম রোকেয়াও বক্তব্য নারী ও পুরুষের সাম্য বা অধিকার বিষয়টি ফুটে উঠেছে। তাছাড়া উভয়ের বক্তব্য সামগ্রিক উন্নয়নে নারী ও পুরুষ সম্মিলিত প্রচেষ্টার বিষয় সম্পর্কে জোরালো যুক্তি উত্থাপিত হয়েছে। সুতরাং বলা যায় বেগম রোকেয়ার বক্তব্যে কাজী নজরুল ইসলাম কথারই প্রতিধ্বনি। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।